আসসালামু আলাইকুম। আজকে আমি সকল শিক্ষার্থীবৃন্দকে শিখাবো, আমরা তো বীজগণিতের অনেক সূত্র জানি, তাই না? তো সূত্র জানি অনেক, কিন্তু কোন সূত্র কীভাবে কোথায় প্রয়োগ করব সেটা আমরা আজকে শিখব এবং কীভাবে মনে রাখবো সেটাও শিখাবো ইনশাল্লাহ। তবে আমি প্রথমত আমাদের এই সূত্রগুলা কোথায় কীভাবে প্রয়োগ করব সেইটা আমি দুই ভাগে ভাগ করেছি, হ্যাঁ, সেটা তোমাদের আমি এখনই দেখাই দেবো। তো যাই হোক, তাহলে আমরা দেখি কীভাবে কোন সূত্র কখন প্রয়োগ করবো। হ্যাঁ, তো ওকে, let's go. তো আমি সাধারণত সূত্রগুলোকে দুই ভাগে ভাগ করেছি, হ্যাঁ, তোমরা ভালো করে দেখো, টান দিলাম আমি। যদি লেখা থাকে মান দেখাও এবং প্রমাণ, এই তিনটা শব্দ যদি লেখা থাকে তাহলে আমরা এই পাশে যে সূত্রগুলো বসাবো সেগুলো আমরা বসাবো। হ্যাঁ, আবার বলছি, যদি কোনো প্রশ্নে মান নির্ণয় দেখাও এবং প্রমাণ থাকে তাহলে আমি এই দিকে যে সূত্রগুলো লিখবো সেগুলো আমরা এই ক্ষেত্রে প্রয়োগ করব। আর সাধারণত যে সূত্রগুলো হয় সেগুলো যেমন দেখলাম আমি সাধারণ উৎপাদক বা অন্যান্য, এই জন্য বলছি যে আমি সাধারণত সূত্রগুলোকে দুই ভাগে ভাগ করি, একটা সাধারণ উৎপাদক অন্যান্য, আর একটা হচ্ছে মান নির্ণয় দেখাও এবং প্রমাণ। অর্থাৎ আমরা যদি দেখি যে মান নির্ণয় দেখাও প্রমাণ আছে, তাহলে এই দিকে যে সূত্রগুলো আমি লিখবো সেগুলো প্রয়োগ করব, আর বাকি সূত্রগুলো আমরা এই পাশে লিখবো এগুলো সব জায়গায় প্রয়োগ করবো। কিন্তু আমাকে দেখতে হবে আগে যে মান নির্ণয় আছে, দেখাও আছে না প্রমাণ আছে, তাহলে আমরা এই সাইডে এগুলো প্রয়োগ করবো। ওকে, তাহলে আমরা সাধারণ অঙ্কে যাই। আমি এক নম্বর গেলাম, হ্যাঁ, যেমন A plus B whole square সমান আমরা কি লিখতে পারি? Square plus 2ab plus B square. এটা আমরা যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করবো। হ্যাঁ, এখন A plus B whole square সমান লিখতে পারি আমরা কি A minus B whole square plus 4ab। তার মানে যদি দেখা মান নির্ণয় প্রমাণ থাকে তাহলে আমরা এইটা প্রয়োগ করব, আর বাকি সব ক্ষেত্রে আমরা এইটা প্রয়োগ করব, এটা যেন মনে থাকে। হ্যাঁ, অর্থাৎ আমাদের এই নিয়মটা খাটবে এখানে হচ্ছে 90% ক্ষেত্রে হবে, প্রয়োগ হবে, 90% ক্ষেত্রে আমরা এগুলো প্রয়োগ করবো। হ্যাঁ, তো এখন আমরা আসি আরেকটা, তাই 2 নম্বর কি আছে, A minus B whole square। তার মানে যেহেতু এখানে প্লাস ছিল তাই আমরা এই সাইড প্লাস দিছি, তাই না, মনে রাখবা। আর এইখানে মাইনাস যেহেতু আমরা লিখবো হচ্ছে square minus 2ab plus b square, তার মানে এইখানে মাইনাস বি আমরা এই জায়গায় মাইনাস দিচ্ছি, এটা মনে রাখবা। হ্যাঁ, এখন আমরা এইটারে কি করব, মান নির্ণয় সূত্র আমরা কোনটা সেটা প্রয়োগ করবো। হ্যাঁ, তাহলে লিখতে পারি কি a minus b whole square সমান লেখা যায় কি, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দিবা, তাহলে a plus b whole square minus 4ab। আবার বলছি যখন আমরা মান নির্ণয় সূত্র প্রয়োগ করবো বা দেখাও প্রমাণের ক্ষেত্রে আমরা এর সমান আমরা এইখানে মাইনাস দিব, a plus b whole square সমান a minus b whole square। তার মানে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস এবং এখানে মাইনাস থাকলে এখানে প্লাস। ওকে, এরপরে 3 নম্বরে যাই, স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান আমরা কি লিখতে পারি, a plus b into a minus b। ঠিক আছে, এখন আমরা লিখবার একটা হচ্ছে a square minus b square, এখানে প্লাস হবে। হ্যাঁ, এটা প্লাসের সূত্র, প্রমাণ মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্লাসের সূত্র পাই আর কি। হ্যাঁ, তাহলে লিখতে পারি কি a plus b whole square minus 2ab, আরেকটা লিখতে পারি আমরা a minus b whole square plus 2ab। অর্থাৎ একটা জিনিস দেখবা, এখানে সূত্র আমাদের এটা দুইটা আছে, একটা a plus b whole square minus 2ab আর একটা আছে a minus b whole square plus 2ab। অর্থাৎ যখন প্রমাণের ক্ষেত্রে, দেখার ক্ষেত্রে বা মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দেওয়া থাকবে যে a minus b equal to, তার মানে তখন আমরা সূত্র বসাবো কোনটা, এইটা। যেহেতু এখানে মাইনাসের মান তাই আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করবো। ক্লিয়ার? আর যদি দেওয়া থাকে যে a plus 2 equal কি, a plus b equal to, তখন আমরা এই সূত্র প্রয়োগ করব। আশা করি তোমরা বুঝেছো। আমাদের এই সূত্রটা নির্ভর করবে মান নির্ণয়ের উপর। মানটা কিসের দেওয়া আছে, a plus B মানে মাইনাসের মান দেওয়া আছে না প্লাসের মান দেওয়া আছে। যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে সেই সূত্র প্রয়োগ করব, আর যদি মাইনাসের মান হয় তাহলে এই সূত্র প্রয়োগ করব। ওকে, আমরা 4 নম্বরে। হ্যাঁ, স্যার আমরা কি লিখতে পারি, a plus B cube, যেহেতু প্লাস আছে তাই সম্পূর্ণটাতে আমরা এখানে প্লাস দিয়ে করবো, যাতে মনে যেন থাকে। তাই লিখতে পারি a cube plus 3a square b plus 3a b square plus কি বি কিউব। এখন এইটার মান নির্ণয় সূত্র অর্থাৎ প্রমাণ যদি আমাদের বার করতে হয় তাহলে কি হবে, a plus B কিউব সমান লিখতে পারি আমরা সবগুলো plus a cube plus b cube plus 3ab into a plus b, এটা যেন মনে থাকে। তাহলে আমাদের যখন এই প্লাসের সূত্র এটা থাকবে a plus b whole cube, তাহলে সবগুলাই প্লাস সবগুলাই প্লাস, ক্লিয়ার? এখন নেক্সটে যাই 5 নম্বরে, এখন আমরা লিখবো a minus b, a minus b whole cube. তার মানে যদি এই জায়গায় মাইনাস থাকে তাহলে আমরা এই যে এ কিউবের পরে মাইনাস আর বি কিউবের সামনে মাইনাস বসালে আমাদের সূত্র হয়ে যাবে। যদি এখানে মাইনাস থাকে তাহলে a minus b whole cube সমান লিখতে পারি আমরা কি এ কিউব। আমি বলছি কি এখানে মাইনাস থাকলে এ কিউবের পরে মাইনাস আর বি কিউবের সামনে মাইনাস, তাহলে a cube minus 3 a square b plus কি 3 a b square minus b cube. আশা করি তোমরা জিনিসটা বুঝছো, ঠিক আছে? তাহলে এখন আমরা কি লিখবো, এটার মান নির্ণয় সূত্র, তাই না? কি লিখবো? মান নির্ণয় সূত্র। তাহলে কি লিখতে পারি আমরা? এ মাইনাস বি কিউব সমান লিখতে পারি আমরা কি, সব বলছি না মাইনাস আছে সবগুলো মাইনাস হবে, তাহলে লিখবো আমরা a cube minus b cube minus 3ab into a minus b. অর্থাৎ মনে রাখবা যখন মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের চিহ্ন কোনো চেঞ্জ হবে না, যদি প্লাস থাকে সম্পূর্ণটা প্লাস, মাইনাস থাকলে সম্পূর্ণটা মাইনাস, এটার জন্য মনে থাকে মান নির্ণয়, অর্থাৎ এই টপিকগুলো থাকলে আমরা এই সূত্র প্রয়োগ করব। ওকে, 6 নম্বরে যাই। এখন আমরা যাবো হচ্ছে a cube plus b cube. এটা সূত্র হচ্ছে কি লিখতে পারি আমরা a plus b into square minus a b plus b square. আবারও বলছি, যেহেতু আমাদের এখানে প্লাস আছে, মনে রাখবে এখানে প্লাস থাকলে আমরা এই জায়গায় মাইনাস দেবো, এটা মনে রাখবা। এখানে প্লাস থাকলে কি এই এ বির সামনে হচ্ছে মাইনাস, আর এখানে প্লাস প্লাস তো বসবে স্বাভাবিক। আমাদের কথা হচ্ছে এইখানে যা থাকবে তার বিপরীত চিহ্ন আমরা এর সামনে বসাবো, এটা যেন মনে থাকে। আমি 7 নাম্বারটা এখানে দেখো, তাহলে a cube minus b cube, তাই না? তাহলে এখানে মাইনাস আছে না, তার মানে আমি দিলাম। আমি বলছি কি যে এই জায়গায় যা চিহ্ন থাকিবে তার বিপরীত আমরা এখানে বসাবো। এখানে কি আছে প্লাস, তাই এখানে মাইনাস দিছি, তাই না? তাহলে এখানে কি আছে মাইনাস, তার মানে আমরা ওই জায়গায় প্লাস দিব, মনে রাখতে। তাহলে a minus b into square plus কি a b plus b square, অর্থাৎ এগুলো আমরা উৎপাদকের ক্ষেত্রে বসাবো। তবে প্রমাণের ক্ষেত্রে 10% এগুলা প্রয়োগ করবো, এটা যেন মনে থাকে। যদি আমাদের ওই সূত্রগুলো দিয়ে কাজ না হয় তাহলে আমরা এটা যাই, এইটা এখন মান নির্ণয় যাবো আমরা। হ্যাঁ, তাহলে কি এখানে আছে a cube minus plus B cube সমান লিখতে পারি, মান নির্ণয় সূত্র হচ্ছে, এখানে কি আছে প্লাস না, তাহলে প্লাসই আমরা লিখবো, তাহলে A plus B cube minus 3ab into A minus B, A plus B, ঠিক আছে। অর্থাৎ মান নির্ণয়ের ক্ষেত্রে এখানে যে প্লাস থাকে তাহলে এই জায়গায় কি হবে মাইনাস, তাহলে আমরা এটারও মান নির্ণয় করি, তাহলে হচ্ছে A cube minus B cube সমান আমরা লিখতে পারি কি, তাহলে A minus B cube plus 3ab into A minus B। মনে রাখবা যে এইটা প্লাসের ক্ষেত্রে এইটা এইটা সেম থাকবে এবং মাইনাসের ক্ষেত্রে এইটা এইটা সেম থাকবে, তাহলে আমাদের কিন্তু হয়ে যায়। আশা করি তোমরা বুঝছো, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, 1 থেকে 7 পর্যন্ত করা হয়েছে তাই না? আচ্ছা আরো বাকি আছে, হ্যাঁ। তাহলে এখন আমরা কি লিখতে পারি, আর লিখতে পারি আমরা 8 নাম্বার দিলাম যে A plus B plus C whole square সমান লিখতে পারি আমরা কি A square plus B square plus C square plus 2ab plus 2bc, তাই না, প্লাস 2ca। আমরা এইটা থেকে তিনটা সূত্র লিখতে পারি মনে যেন থাকে। আমরা বলছি যে A plus B plus C whole square সমান লেখা যায় A square plus B square plus C square plus কি 2ab plus 2b 2bc plus 2c। তার মানে তোমাকে যদি বলা হয় যে A plus B plus সির মান বার করো, তখন আমরা এইভাবে প্রয়োগ করবো। এখন যদি দেওয়া থাকে যে তুমি হচ্ছে এই যে এই জিনিসের মানগুলো বার করো, A square plus B square plus C স্কোয়ারের মান বার করো, তখন আমরা কি করবো, তখন আমরা এই সূত্রটাই লিখবো, কিন্তু এই জিনিসটা রেখে দিয়ে আমরা এইটা এই পাশে পার করে দিব। যখন পার করে দিব তখন কি মাইনাস হয়ে যাবে। তার মানে এইটা থেকে আমরা তিনটা সূত্র লিখতে পারি। যেমন এখন দেখাই দেই, আমি যদি A plus B plus C whole square সূত্র বানাই এটা থেকে, তাই লিখতে পারো তাহলে A square plus B square plus C square, তাই না? তাহলে এইটা আমি রাখলাম মনে করো এই দিকে, এদিকে কি আছে এই মানটা আমি লিখে নিই, তাহলে আছে যে A plus B plus C whole square, তাই না? দিয়ে দিলাম। আমি এইটা লিখবো, তাহলে এটা আমি লিখলাম, এই পাশে যা আছে তাই রাখি দিলাম। এখন আমাদের এই অংশটা এক্সট্রা না, তাহলে এটা যদি আমরা এই পাশে পার করে দেই তাহলে কি মাইনাস হয় না? মাইনাস হয় না, তার মানে মাইনাস কমনে 2 দিতে পারো, A B plus BC plus C. আশা করি তোমরা অবশ্যই বুঝছো, না বুঝলে আমাকে জানাবা, একটু ভালো করে দেখো।
এখন আমরা কি করব যে আরো কয়েকটা সূত্র আমাদের বাদ পড়ছে সেগুলো আমি লিখবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে 9 পর্যন্ত লিখলাম। আচ্ছা, এখানে আরেকবার এখন দিই আমরা যেগুলো সেম সূত্র। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি, দেখো তো এবি সূত্র কি লেখা যায়? A plus B by two whole square minus A minus B by two whole square, তাই না? এবি সূত্র সেম। দেখো এবি সূত্র আসলে এখানে মাইনাস, আমরা এই ধরনের তিনটে সূত্র এখানে পড়বো, ঠিক আছে। এরপর আরেকটা লিখতে পারি আমরা 4ab, 4ab। তাহলে দেখো তো 4ab সূত্র আর এবি সূত্র সেম সূত্র মনে রাখবা। 4ab তে শুধু কি থাকে না, এই যে নিচে 2টাই 2 থাকবে না, বাকি উপরে যা আছে তাই। তাই লেখো A plus B whole square minus A minus B whole square. অর্থাৎ 4ab সূত্র শুধু নিচে কি থাকে, 2 থাকে, সরি এবি সূত্রের নিচে 2 থাকে আর 4ab সূত্রের নিচে 2 থাকবে না। দেখো দুইটা সেম সূত্র। এখন লিখবো আমরা আর একটা সূত্র, সেটা হচ্ছে 2 into A square plus B square সমান লিখতে পারি আমরা এবি সূত্র যা সেম, শুধু এখানে আমরা প্লাস দিব। 4ab সূত্র যা আছে তাই সেম, এখানে প্লাস। তাহলে লিখতে পারি আমরা কি A plus B whole square plus A minus B whole square. অর্থাৎ এই তিনটা সূত্র হচ্ছে একটা মুখস্থ করলে আমাদের কয়টা হবে? তিনটা হবে। আবারও বলছি দেখো, তাহলে আমাদের এখানে এবি সূত্র না, তো এবি সমান লিখতে পারি আমরা A plus B by two whole square minus A minus B by two whole square. Same 4ab সূত্র, শুধু এখানে 2 থাকবে না। দেখো A plus B whole square minus A minus B whole square, এইটার এইটা সেম। আর এইটা শুধু কি হবে, 2 into A square plus B square সূত্র হচ্ছে, যা শুধু এইখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, বাকি যা আছে তাই। একটু ভালো করে দেখো। হ্যাঁ, তো যাই হোক, আশা করি তোমরা ভালো করে বুঝেছো, তবে টেকনিকে মুখস্থ রাখবা। আর একটা জিনিস মনে রাখবা, তোমরা মাত্র তিনটে করে সূত্র মুখস্থ করবা। প্রথমে তিনটে মুখস্থ করবা, মুখস্থ করার পর তিনটাকে প্রয়োগ করবা, প্রয়োগ করতে পারো কিনা, পরে আবার তিনটা করবা, সেগুলো প্রয়োগ করতে পারবা কিনা, ঠিক আছে। তার মানে তোমাদের মনে রাখতে হবে এই যে এই দুইটা টেকনিকে মুখস্থ রাখবা। দেখো সেম সূত্র, জাস্ট খালি এখানে মাইনাস দিতে এখানে মাইনাস দিয়েছি, যা আছে তাই সেম। আবার হচ্ছে এই যে এই সূত্র দুইটা হচ্ছে সেম, ঠিক আছে। তাহলে আমরা এই দুটো মুখস্থ, আমাদের একটা মুখস্থ করলে দুইটা হয়ে যাবে। কেমন? দেখো A plus B whole cube সমান লেখা যায় A cube plus 3 A square B plus 3 A B square plus B cube.
আর A minus B whole cube সমান লেখা যায় কি, দেখো A cube minus three A square B plus three A B square plus B cube। অর্থাৎ যখন মাইনাসের সূত্র আমরা প্রয়োগ করবো মনে রাখতে হবে মাইনাসের ক্ষেত্রে এ কিউবের পরে এবং বি কিউবের সামনে কি আনতে হবে, মাইনাস আনতে হবে, শেষ। এইটা মনে রাখলে হয়ে গেল অঙ্ক। তাহলে এইটার এইটা শেষ। তোমরা যদি এইটা মুখস্থ করো তাহলে এইটা হয়ে যায়। তাহলে মনে রাখতে হবে একটাই জিনিস, সেটা হচ্ছে যে এর পরে এবং বি কিউবের সামনে হচ্ছে মাইনাস বসবে। ওকে, এরপর আমরা এই দুইটা যাই, একটা পড়লে দুইটা হবে। আচ্ছা, আমরা যদি মুখস্থ করি A cube plus B cube সূত্র কি, A plus B into A square minus A B plus B square, তাই না? যদি ওটা হয় তাহলে দেখো প্লাসের ক্ষেত্রে এখানে শুধু মাইনাস মনে রাখবা, আর মাইনাসের ক্ষেত্রে এই জায়গায় হবে কি প্লাস। তার মানে তোমাকে মনে রাখতে হবে এই যে অংশটা, এই অংশটা আর এই অংশটা, সেটা রিলেটেড কার সাথে, এই যে এই চিহ্ন আর এই চিহ্নের সাথে, ঠিক আছে? আর এটা শিখাইলাম, তোমরা একটা মুখস্থ করতে পারলে এইটা অটোমেটিক হয়ে যাবে। তার মানে তোমরা শুধু একটা এইটা শুধু মুখস্থ করবা। এরপর আমরা এই দিকে যাই, যে একটা বললে দুইটা, তাই না? এই দুইটা দেখো এখন এগুলো আমরা কোন ক্ষেত্রে বসাবো, যদি কোনো অঙ্কে, আবার বলছি, যদি কোনো অঙ্কে মান নির্ণয়, প্রমাণ এবং দেখাও কথাটা উল্লেখ থাকে তাহলে তোমরা অবশ্যই ডাইরেক্ট এই সূত্রগুলো প্রয়োগ করবা, যেটার মান চাবে প্রয়োগ করে যদি বাহির ক্রমে মিস হয় সেক্ষেত্রে আমরা এইখানে আনবো, এই সূত্র প্রয়োগ করবো 10%, কিন্তু 90% আমাদের এইটা প্রয়োগ করবো। এটা যেন মনে থাকে তোমাদের। অবশ্যই অবশ্যই এই তিনটা লেখা দেখলেই তোমরা ডাইরেক্ট হিট করবা হচ্ছে এই সূত্রগুলোতে যে কোনটা বসবে। ওকে, তাহলে দেখো তাহলে এ প্লাস বি হোল স্কয়ার থাকলে এখানে কি হবে মাইনাস, সহজ জিনিস, এখানে তো বোঝা যাচ্ছে কি হবে। আবার এ মাইনাস বি হোল স্কয়ার হলে এখানে কি হবে প্লাস, এইটা মনে রাখলেই আমাদের এনাফ, ঠিক আছে? এখন আমরা যাই, এটা তো শিখিয়ে দিয়েছি একটু আগেই যে আমরা এটা সূত্র নির্ভর করে মান নির্ণয়ের উপর, মান যদি প্লাসের দেওয়া থাকে উপরে তাহলে প্লাসের, মাইনাসের থাকলে মাইনাসের। এরপর আছে এই দুইটা, এই দুটো মানটা আমরা কি টেকনিকে, এইটা যা আছে সম্পূর্ণ যদি A plus B whole cube plus থাকলে সবগুলো প্লাস হয়ে যায় মনে রাখবা, আর A minus B whole cube ক্ষেত্রে মাইনাস থাকলে সবগুলো মাইনাস, সেটা কোন ক্ষেত্রে, মান নির্ণয় দেখা এবং প্রমাণের ক্ষেত্রে সবগুলো মাইনাস সবগুলো প্লাস। Do you understand? আশা করি বুঝছো। এবার হচ্ছে এইটা, এটা এখন দেখো আমাদের যে A plus B whole cube যদি থাকে কি হবে, এই যে শুরুটা এবং শেষটা প্লাস হবে, এখানে যা থাকবে ওখানে তাই মনে রাখবা। আর এইখানেও সেম জিনিস যে A minus B whole cube থাকলে এখানে মাইনাস আর এখানে মাইনাস, এই জিনিসটা মনে রাখলে তোমাদের জন্য এনাফ, ঠিক আছে? এটা তো বললামই যে আমাদের একটা পড়লে তিনটে সূত্র হয়ে যাচ্ছে। শুধু এবির ক্ষেত্রে কি হবে, এখানে 2 থাকবে আর ফোর এবির ক্ষেত্রে 2 থাকবে না, সেম। আর 2 into A square plus B square ক্ষেত্রে কি হবে আমাদের, এই যে এখানে মাইনাস ছিল এখানে প্লাস হবে, প্লাস হবে এই জায়গায় শেষ, আর কোনো সমস্যা হবে না আশা করি মনে। তবে হ্যাঁ, তোমরা আপাতত তিনটা তিনটা করে বা দুইটা করে মুখস্থ রাখবা এবং ভবিষ্যতে এগুলো প্রয়োগ করবা। তো ওকে, নেক্সট ক্লাসে তোমার সাথে আমার দেখা হবে অবশ্যই ইনশাআল্লাহ।